গরমের শুরুতেই আমাদের অনেক রকম অসুখ বিসুখ হয়, তো তখন আমরা খাই কি কি, তেতো, সজনে এগুলো, তো যেটা খেলে খেতেও ভালো লাগে আর শরীরের জন্য উপকারী হয়। তো আজকে সেই জন্য নিয়ে এসেছি সজনের একটু ভিন্ন ধরনের একটা রেসিপি। সেটা খেতে যেমন সুন্দর হয়, সেটা খেলে মুখে যে স্বাদ চেঞ্জ হয়ে যায় অসুখ বিসুখ হলে, তারপরেও সেটা খেতে খুব ভালো লাগে। সেটা হচ্ছে কি সজনে বড়ার তরকারি। তো চলুন দেখে নিই। আমি শাশ্বতী আপনাদের সবাইকে welcome করে আজকের রেসিপি শুরু করব, যেটা ভীষণ সিম্পলভাবে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সজনে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনারা সবাই জানেন এভাবে কাটতে হয়। আলুও তার জন্য সেম সেমভাবে কেটে নিয়েছি, একটু লম্বা লম্বা করে। দেখতে পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি। আর কিছু জোগাড় করেছি। তো সজনে বড়ার তরকারি, তো বড়ার জন্য প্রিপারেশন করেছি। মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আমি আদা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে এটাকে মিক্সিতে বেটে নিয়েছি। এবার যদি অনেকের কাছে মটরের ডাল, এই ডালটা যদি না থাকে, এটা হচ্ছে মটরের ডাল, অনেকে চেনেন সবাই, তবুও আমি দেখিয়ে দিলাম যারা জানেন না তাদের জন্য। তো সেখানে মুসুর ডাল বা ছোলার ডাল ইউজ করতে পারেন। তো ছোলার ডাল ইউজ করলে একটু সময়টা বেশি লাগবে, এই যা। ছোলার ডাল দিয়েও খেতে খুব ভালো লাগে। এই রেসিপিটা একবার করে দেখতে পারেন যদি মটর ডাল দিয়ে না খেতে ইচ্ছা হয় বা মটর ডাল না থাকে ঘরে। তো মটর ডালটাকে আমি নামিয়ে নিলাম একটা বাটির মধ্যে, এর সঙ্গে একটু কিছু মিশিয়ে নেব। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি মটর ডালটা কি করব। তো চলুন নামিয়ে নিয়ে যাই, এগোচ্ছি আমি নেক্সট স্টেপে। একটুখানি জল নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন কতটুকু জল দিলাম। আর মটর ডালটাকে অবশ্যই একটু শক্ত শক্ত করে পিষবেন, আর একদম মানে মিহি করবেন না কিন্তু, তাহলে যে বড়াটা বানাবো সে বড়াটা একদম একটু অন্য টাইপের হয়। আর এই রেসিপিতে একটু মোটা মোটা মানে যদি বাটা থাকে তাহলে খেতে বেশি ভালো লাগে। তো দিয়ে দিলাম অল্প একটু চালের গুঁড়ো আর নুন। তো নুনটা স্বাদ মতো দিয়ে দিতে হবে, ঝাল তো আমি দিয়েই রেখেছি। এবার কি করব, যে চালের গুঁড়োটা দিচ্ছি, যদি চালের গুঁড়ো না থাকে একটু কর্নফ্লাওয়ার দিতে পারেন বা ময়দা দিয়ে দিবেন, তবে চালের গুঁড়ো দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিলাম একটুখানি কালো জিরে। এবার সুন্দর করে এটাকে ফেটিয়ে নেব। আর ফেটানোর সময় চেষ্টা করবেন সব সময় যে কোনো ডাল ফেটানোর সময় একটা সাইডে ফেটাতে, মানে একই সাইডে, যেমন করে দেখতে পাচ্ছেন একই সাইডে, মানে একবার এদিক একবার ওইদিক করে ফেটাবেন না, তাহলে কি হয় সুন্দর এটাতে একটা মানে এর যে একটা এয়ার ফর্ম হয় তাতে বড়াটা কচকচ করকরে হয়। আর একটুখানি দিয়ে দিলাম আমি, একদম দেখতে পেলেন কতটুকু, এক চিমটি খাওয়া সোডা। এটা বাড়িতে থাকলে অবশ্যই দিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন সুন্দর করে এটাকে ফেটিয়ে নিয়ে একটু ফোলা ফোলা হয়ে গেছে, ততক্ষণ একটু ফেটিয়ে নিলাম। আর এদিকে আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল কিন্তু আমি এখানে সর্ষের তেল ইউজ করছি বড়া ভাজার জন্য। রেসিপিও করব সর্ষের তেলে, আর এটাও বড়াটাও করবো সর্ষের তেলে। একটুখানি গরম তেল এই বড়ার যে ব্যাটারটা তার মধ্যে দিয়ে দিলাম, এতে আরও সুন্দর মুচমুচে হবে। একটুখানি দিয়েছি খাওয়া সোডা আর গরম তেল দিয়ে দিলাম। দেখবেন এইভাবে বড়া খেয়ে কি ভালো লাগে খেতে। এই বড়াগুলো ডাল ভাত বড়া ভাজা যদি খেতে চান তাহলেও দারুণ লাগে খেতে। তো চলুন এবার ভেজে নিই বড়াটাকে। তো এইভাবে সজনে বড়ার তরকারি আপনারা খেয়েছেন নাকি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এটা খুব খাই, খুব বানাই এই তরকারিটা। মানে এমনি তো আলু বড়ার তরকারি আমরা অনেক সময় খাই, কিন্তু সজনে বড়া খেলে এই সময়, এই যে গরম পড়ছে এই সময় খুব ভালো লাগে খেতে, আর মুখের একটা স্বাদও চেঞ্জ হয়। কারণ সজনের তরকারি আমরা পোস্ত দিয়ে সর্ষে দিয়ে খেয়েই থাকি, তাই না? তো এটা একটু অন্যভাবে তৈরি করব, একবার রিকোয়েস্ট করব তৈরি করে খাওয়ার। তো বড়াগুলো ছেড়ে দিয়েছি, এবার এটা একটু হতে দেবো। তারপর চলুন একটু মশলা রেডি করে নিই। যতক্ষণ বড়াগুলো হচ্ছে ততক্ষণ একটু মিডিয়াম টু লো আঁচ করে আমি ছেড়ে দিলাম এটাকে, না বেশ সঙ্গে সঙ্গে নাড়লে বড়াগুলো ভেঙে যাবে। তো এটা নিয়ে নিয়েছি, আদাকে আমি গ্রেট করে নিয়েছি, তাতে একটু জল মিশিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ধনের গুঁড়ো। এখানে কিন্তু আমি জিরের পাউডার ইউজ করব না। আর দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দেবো একটুখানি কালারের জন্য হলুদ তো অবশ্যই দিতে হবে, সেই হলুদ দিয়ে দেবো, পুরো হলুদটা যতটা লাগবে ততটা দিয়ে দিলাম এখানটায়। দিয়ে যে জলটা দেওয়া আছে আদার গ্রেট করাটার মধ্যে, তো সুন্দর করে জলটা যে দেওয়া আছে তার মধ্যে মশলাগুলো মিশিয়ে নিলে কী হবে, একটা থকথকে মশলা আমরা পেয়ে যাব। তো চলুন হয়ে গেছে আমাদের মশলার জোগাড়। তো আমরা কিন্তু আজকে এই মশলা দিয়ে পুরো রেসিপিটা করব। আর দেখুন বড়া আমাদের অলরেডি কড়াই খুলে খুলে চলে আসছে, নিচটা দেখতে পাওয়া যাচ্ছে যে হয়ে গেছে, উল্টে দিলাম। এবার সুন্দর করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে পিঠো পিঠ করে ভেজে নেব, যতক্ষণ বড়াটা একটা মুড়মুড়ে কড়কড়ে না হচ্ছে। একটু কড়কড়ে করে ভাজবেন, তাহলে কী হবে, বড়াটা যখন আমাদের তরকারিতে যাবে তখন সুন্দর সফট হবে, খেতেও ভালো হবে। মশলাটা দেখতে পাচ্ছেন কীরকম থকথকে হয়ে গেছে। তো চলুন বড়াগুলোকে এবার আমি তুলে নিই। মশলাটা এইভাবে তৈরি করবেন, যখনই কখনো গুঁড়ো মশলা দিয়ে রান্না করবেন এইভাবে মশলা তৈরি করে করবেন, দেখবেন স্বাদ যে তরকারির স্বাদ একদম ভিন্ন টাইপের হয়। মানে আমরা শুধু শুধু যদি গুঁড়ো মশলা দিয়ে দিই, অনেক সময় আমরা দিই, কিন্তু যদি এইভাবে করি, যখন সিম্পল রান্না করছি তখন এইভাবে করলে কি হয়, আমাদের তরকারিতে বেশি মশলা দিতে হয় না, আর মশলাটা একটু থকথকে একটা বাটা মশলার মতো হয়ে যায়। হয়ে গেছে বলা যা যা বলার ছিল আমার। এবার বড়াগুলোকে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কীরকম কড়কড়ে হয়ে গেছে। বাকি বড়া আমি রেখে দিয়েছি ডাল ভাত ভরা ভাজা খাওয়ার জন্য। এই দেখুন এরম হয়েছে বড়াগুলো। এবার এই অবশিষ্ট তেলটা, যদিও তেলটা একটু কমে গেছে, এই অবশিষ্ট তেলটাতে আমি দিয়ে দেব একটা তেজপাতা আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। এটা ফোড়নের জন্য ইউজ করব। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পাঁচফোড়ন। অবশ্যই পাঁচফোড়ন ইউজ করবেন এখানটায়। পাঁচফোড়ন একটু বেশি করে দিলাম, একটু চড়বড়িয়ে উঠবে, মানে একটু সুন্দর গন্ধ আসবে। তারপরে দিয়ে দেবো একটা স্প্লিট করে রাখা কাঁচা লঙ্কা। তার তার আগে একটুখানি দিয়ে দিলাম তেল। তেলটা খুবই কম লাগছিল তাই একটা তেল দিয়ে দিলাম, একটুখানি তেল দিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিলাম আমাদের কেটে রাখা আলু আর সজনে। এবার এটাকে না একটুখানি এমনি এমনি ভেজে নেব, তাহলে কি হয় সুন্দর একটা সোদা সোদা গন্ধ আসে সজনে ভাজার, আর সজনেটা খেতেও বেশ ভালো হয়। তো একটু এমনি নাড়িয়ে চাড়িয়ে নিলাম তেলের মধ্যে। তারপরে দিয়ে দেবো একটু একদম অল্প একটু হলুদ, কারণ হলুদ আর ইয়ে তো দিয়ে দিয়েছি আমরা মশলাটার মধ্যে, তাই জন্য অল্প একটু হলুদ এখানটায় দিয়ে দিলাম, আর একদম অল্প একটু নুনও দিয়ে দেবো এখানটায়। পরে কিন্তু আমরা আবার নুন ইউজ করবো, তাই এখানটায় অল্প একটু দিয়ে দিলাম যাতে আমাদের সবজির ভেতর নুন আর হলুদটা যায়। তো এবারে নুন হলুদটাকে মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে এই কিছুক্ষণের জন্য দু থেকে আড়াই মিনিটের জন্য ঢেকে দেবো, সিম আঁচ করে ছেড়ে দেবো। দু থেকে আড়াই মিনিট পর ধরুন ফিরে এসছি আমরা, দেখতেই পাচ্ছেন ফিরে এসছি। আপনি যখন রান্না করবেন আপনি নিজে দেখ শুন মানে আপনি শুকতে পারবেন, খুব সুন্দর একটা গন্ধ আসবে এই সময়, কারণ আমরা পাঁচফোড়ন দিয়ে করছি আর সোদা সোদা একটা গন্ধ সজনের, আমার তো দারুণ লাগে গন্ধটা। হয়ে গেছে দেখুন ভাজা ভাজা হয়ে গেছে মোটামুটি, একটু কালারটা চেঞ্জ হবে তখনই আমরা দিয়ে দেব এই আমাদের তৈরি করে রাখা রেডি করে রাখা মশলাটা। মশলাটা পুরোটা দিয়ে দিলাম। আদাটা কিন্তু একটু আমি বেশি দিয়েছি, আপনারা যদি চান আদাটা একটু কম দিতে পারেন। দিয়ে দিলাম। এবার একটু চালিয়ে নিলাম মশলাটা মানে পুরো সবজির সাথে। এবারে সবজিটার মানে সঙ্গে মশলাটা যাতে একদম নিচে ধরে না যায়, কারণ তাছাড়া আমি স্টিলের কড়াইতে রান্না করছি, তাই অল্প একটু একদম জল দিয়ে দিলাম। তাহলে কি হবে, সুন্দর মশলাটা ভাজাও হবে আর নিচে ধরে যাবে না, আর যেটা ধরবে সেটা একটা ন্যাচারাল হবে, নাহলে পুড়ে পুড়ে গন্ধ হয়, খুব বাজে লাগে। তাই একটুখানি জল বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। হয়ে গেছে পুরো মশলাটা সবজির মধ্যে আমি একদম সুন্দর করে এলট পালট করে মাখিয়ে নিয়েছি, মানে পুরো সব সবজিতে চলে এসছে। এবার দিয়ে দেবো লম্বা করে কেটে রাখা টমেটো। তো আমি একটা মিডিয়াম সাইজে টমেটো নিয়েছি, আর টমেটোটাকে ট্রাই করবেন এরকম লম্বা লম্বা করে কাটা, কেননা সব সবজি আমরা লম্বা লম্বা করে কেটে দিয়েছি। আর দিয়ে দিলাম আর একটা স্লিট করে রাখা কাঁচা লঙ্কা, সেটাও আমি লম্বা করে কেটে রেখেছি। দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে এরকম করে যদি সবজিগুলো একই সাইজের হয়। মশলাগুলোকে সুন্দর করে এমনি খোলাতে এইভাবে একটু ভেজে ভেজে নেব, খুব সুন্দর একটা গন্ধ আসবে, আপনারা পাবেন যখন আপনারা নিজেরা রান্না করবেন। মিডিয়াম টু লো আঁচ করে এই কাজটা করবেন। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে কষে নিতে হবে। মশলা কষার উপরে খাবারের স্বাদ অবশ্যই নির্ভর করে, এটা আমরা সবাই জানি। কিছুক্ষণ আমরা মশলাটাকে কষে নিলাম, তারপর লাস্ট যে নুনটা বললাম বেঁচে থাকা নুন, মানে যতটা বাকি চাই আমার নুনটা দিয়ে মিশিয়ে দিলাম, কারণ প্রথমে একটুখানি দিয়েছিলাম, বাকি নুনটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো দু থেকে তিন মিনিটের জন্য আঁচটাকে সেম করে। তো দু থেকে তিন মিনিট পর আবার ফিরে এসেছি। এবার আপনারা দেখতে পাবেন যে মশলা থেকে সুন্দর নিচে তেল ছেড়ে গেছে আর সুন্দর মশলার থেকে একটা ভাজা ভাজা গন্ধ আসছে। তো এবার কি করব, সুন্দরভাবে মশলাটাকে মিশিয়ে দেব, দিয়ে এরকম ওপেনলি খুলে রেখে একটু কষিয়ে নেব আবার মশলাটাকে। তাতে কি হবে, যে জলটা ছেড়েছে তেলটা ছেড়েছে সুন্দর উপর নিচ হয়ে যাবে। আর টমেটোগুলোকে একটু খুন্তি দিয়ে দিয়ে আমি এইভাবে স্ম্যাশ করে দিচ্ছি, তাতে টমেটোর যে পুরো গ্রেভিটা সেটা বেরিয়ে আসবে। দেখুন সুন্দর দেখতে লাগছে, কালারটাও সুন্দর খুলে এসছে। এইভাবে একবার তৈরি করবেন আলু সজনে বড়ার তরকারি। একটা তরকারিতেই খুব সুন্দর সমস্ত, যদি আপনার সময় না থাকে একটা তরকারিতেই খাওয়া হয়ে যাবে একটু ডাল থাকলে। দিয়ে দিলাম তৈরি করে রাখা গরম জল, মানে আমি সব তরকারিতেই গরম জল দিই, এটা আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন, কখনোই নর্মাল ওয়াটার ইউজ করি না, আপনারাও করবেন না, চেষ্টা করবেন। একটু ওয়ার্ম ওয়াটার দিয়ে দিলাম, আর জলটা একটু বেশি দিলাম, তার কারণ আমি পরে আপনাদেরকে বলে দিচ্ছি। একটুখানি বয়েল যতক্ষণ না আসবে ততক্ষণ আমি ওয়েট করলাম। দেখুন বয়েল চলে এসছে। এবার কি করব, এবার এটাকে ঢেকে একটু হতে দেবো যতক্ষণ আমাদের আলু সজনে যতক্ষণ যেটুকুটা সেদ্ধ হতে বাকি আছে সেটা না সেদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ মানে এই পাঁচ থেকে ছ মিনিটের জন্য আমি কিন্তু ঢেকে দিয়ে ফিরে আসবো। তো চলুন পাঁচ থেকে ছ মিনিট পর ফিরে আসছি। দেখুন পাঁচ থেকে ছ মিনিট হয়ে গেছে, ফিরে এসেছি। মাঝখানে একবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম আমি, যদি বাই চান্স কিছু মানে নাড়িয়ে চাড়িয়ে দিলে না তরকারিটা ভালো হয় খেতে, মাঝখানে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম। এবার সজনেটাকে চেক করে নিলাম যে সজনে সেদ্ধ হয়ে গেছে, আর আলুও চেক করে নিলাম, দেখুন সুন্দর আলু গলে যাচ্ছে। এবার আমাদের নেক্সট স্টেপে যাওয়ার পালা। নেক্সট স্টেপে কী বাকি আছে, দিয়ে দেবো আমাদের তৈরি করে রাখা মুচমুচে বড়াটা। তো বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো দিয়েছি বলেই জলটা একটু বেশি দিয়েছি, নাহলে সজনের তরকারি আমরা এবার জেনারেলি এভাবে খাই না, আমরা ঝোল খেলে খাই, তাই না? তো আপনারা তো ভাববেন এতগুলো জল কেন দিলাম, সজনের তরকারি শুকনো শুকনো মোটামুটি আমরা খাই, তো এই বড়াগুলো সমস্ত জলটা টেনে নেবে, আর একটু ঝোল ঝোল থাকলে এই তরকারিটা খেতেও ভালো লাগে, তাই জন্য একটু ঝোল ঝোল রাখবেন। দিয়ে দিলাম লাস্টে একটুখানি চিনি, কারণ নিরামিষ তরকারি আপনারা সবাই জানেন নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে স্বাদটা খুব সুন্দর আসে। এবারে আর এই দেড় থেকে দু মিনিটের জন্য আবার একটু ঢেকে দেন, যাতে আমাদের বড়াগুলো সুন্দর মশলার ঝোলের সাথে আলুর সাথে সজনের সাথে একটা সুন্দর মাখো মাখো হয়ে যায়। দেখুন হয়ে গেছে। তো এই সময় একটু সাবধানে নাড়িয়ে দেবেন, নাহলে বড়াগুলো ভেঙে যেতে পারে, কারণ বড়াগুলো আমাদের ঝোলের মধ্যে টইটুম্বুর হয়ে গেছে ফুলে। লাস্টে দিয়ে দিলাম একটুখানি ধনে পাতা, এটা অপশনাল, তবে চেষ্টা করবেন দেওয়ার। ধনে পাতা যদি বাড়িতে থাকে অবশ্যই দেবেন, দারুণ লাগে খেতে। গরম মশলা টরম মশলা কিচ্ছু কিন্তু ইউজ করবো না। দিয়ে কিছুক্ষণ হতে দিলাম, দিয়ে একটুখানি স্ট্যান্ডিং টাইম দেবো এটাকে। আমি সবসময় বলি তরকারি সবসময় স্ট্যান্ডিং টাইম দেবেন। করে দিলাম গ্যাসটা বন্ধ, আর এটাকে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে এটাকে করে দেবো সার্ভ। যে কোনো তরকারি স্ট্যান্ডিং টাইম দিয়ে সার্ভ করবেন, তরকারির স্বাদটা দুগুণ হয়ে যায়, মানে খুব সুন্দর একটা স্বাদ আসে। সাথে সাথে দেবেন না, তরকারি সার্ভ করবেন না। তো ভিডিও কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এটুকু আশা নিয়ে আজকের রেসিপি শেষ করব এবং অবশ্যই একবার অনুরোধ করবো একবার এইভাবে আলু বড়া সজনের তরকারি খাওয়ার জন্য, এই গরমে খুব ভালো লাগে খেতে। তো enjoy the video, be safe and be healthy. দেখা হবে আবার নেক্সট এরকমই সুন্দর টেস্টি রেসিপির সাথে, যেটা হবে ভীষণভাবে সিম্পল। ততক্ষণের জন্য বাই বাই।